তো ভাই, বেগম খালেদা জিয়া মারা গেছেন এইমাত্র, আমি যখন ভিডিওটা করছি মাত্র 5 মিনিট আগে মারা গিয়েছেন। তো এখন কতটা বছর সে কষ্ট করেছে, মানে শেখ হাসিনার শাসনামলে প্রায় পুরোটা সময় বলতে গেলে সেই 17-18 বছর কি কষ্টটা নেই মানুষটা করছে, কি কষ্টটা নেই মানুষটা করছে। যখন সব কিছু ঠিকঠাক হলো, তার বড় ছেলে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসলো, 2 মাস পর ইলেকশন, হয়তো তার ছেলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীও, কিন্তু সুখ দেখে যেতে পারল না। আমার মনে হয় বেশিরভাগ সময় বেগম খালেদা জিয়া বেশিরভাগ সময় তার জীবনের, মানে রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় দুঃখ কষ্টের মধ্যে কাটেছে, বুঝছেন? নানান সংগ্রাম, নানান অত্যাচার, নানান অন্যায়ের ভিতর দিয়ে কাটেছে। কারণ এখনও মনে আছে আমার, যখন কি মঈনুদ্দিন রোডে একটা বাড়ি ছিল না, যেখানে সে তার ছেলে মেয়ে নিয়ে থাকতেন, যেটা তার স্বামীর ভিটা ছিল, মানে মেজর জিয়াউর রহমানের সাহেবের কথা বলছি, যেটা তার স্বামীর ভিটা ছিল, তো আপনারা জানেন। তো যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন তখন তাকে মঈনুদ্দিনের বাড়ি থেকে কিভাবে বের করে দেওয়া হয় দেখেছেন তো? সেই ভিডিওগুলো এখনও ফেসবুক ইউটিউবে আছে। তো তারপর থেকে শেখ হাসিনার যে আমলটা ছিল প্রায় 17-18 বছর নিদারুণ কষ্ট করেছেন উনি। এখন এই 17-18 বছরের বেশিরভাগ সময় ছিলেন উনি জেলখানায়। তারপরে বেশি দিন হয়নি, এই জুলাই আন্দোলনের পরে যখন শেখ হাসিনার পতন ঘটে তখন কিন্তু উনি সেই জেলখানা থেকে বের হয়ে আসেন সে, এবং তার বাড়িতেই থেকেই সে তার চিকিৎসা করাতেন এবং তার বিরুদ্ধে যত অভিযোগ ছিল সবগুলো থেকে সে কিন্তু মুক্ত। তো যাই হোক, আল্লাহ তার বেহেশত নসিব করুক। তার ছেলের মানে এখন তো তার ছেলে, তার ছেলের বউ, তার নাতনি সবাই তার কাছে ছিল, কিন্তু আর 2টা দিন বেঁচে থেকে যে সে পরিবারের এই কাছের মানুষগুলোর সাথে, নিজের সন্তানের সাথে, নিজের ছেলের বউর সাথে, নিজের নাতনির সাথে যে একটা সুন্দর সময় কাটাবে, সেটার হলো না, বুঝছেন? সেটার হলো না। নিউজটা আমি পড়ে শোনাই আপনাদের। এই যেখানে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ, মাত্র কয়েক মিনিট আগে করা নিউজ। কালের কণ্ঠ, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার 30শে ডিসেম্বর ভোর 6টায় তিনি ইন্তেকাল করেছেন। বিএনপি মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়েছে। এই হইল ভাই এই অবস্থা। সারাটা জীবন এই মহিলা কষ্ট করতে করতে কাটালো, সারাটা জীবন এই মহিলা কষ্ট করতে করতে কাটালো। সে যখন মারা যায়, সে তো এখন এভার কেয়ার হসপিটালে রয়েছেন, আর মারা গিয়েছেন এভার কেয়ার হসপিটাল। তাকে তো লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল আজ থেকে প্রায় বেশ ভালো দিনই হবে, প্রায় 1 মাসের উপরে তাকে যে লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল। তো এর ভিতরে তাকে স্পেশাল প্লেনে করে, প্রাইভেট জেটে করে, এয়ার অ্যাম্বুলেন্সে করে তো তার লন্ডন নিয়ে যাওয়ার কথা ছিল, তো কোনো কারণে হলো না, লন্ডনে নিয়ে যাওয়ার মতো অবস্থা তার ছিল না। তো যার ফলে ডাক্তাররা বললেন যে না, যার যে শরীরের যে অবস্থা তাকে নিয়ে টানা হেঁচড়া করলে তাকে বাঁচানো যাবে না। তো যার ফলে তাকে কিন্তু আর লন্ডনে নিয়ে যায়নি। তো এখন ছেলের কাছে যেতে পারেনি লন্ডনে, কিন্তু দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কি ইশারা, তার ছেলেও নানান বিপদের মধ্যে ছিল, কারণ চাইলেও তো সে আসতে পারে না, সেটাও আমরা বুঝি। এখানে বিভিন্ন গেম হয়, বুঝছেন, এখানে বিভিন্ন পলিটিক্স আছে, বিভিন্ন গেম হয়। তাছাড়া সে একজন পলিটিক্যাল পার্টির লিডার, তো কখন কোন বিপদ তার ঘাড়ে এসে পড়ে, কে কখন কোন দিক দিয়ে এসে উড়িয়ে দেয়, হাদির ঘটনা তো আপনারা জানেনই। বাংলাদেশে যদি এরকম কেউ কাউরে যদি উড়িয়ে দেয়, মানে কিসের বিচার কিসের কি, ঠিক আছে, এগুলো তো বহুত পরের কথা, কিন্তু যে মানুষটা মরে যাবে সে তো আর ফিরে আসবে না। তো তার নিজের জীবনের নিরাপত্তার কারণে সে সেই সময় হয়তো আসতে পারেনি, বা তার মাও নানান কারণে যেতে পারেনি। কিন্তু দেখেন আল্লাহর কি কুদরত, সেও আসলো বাংলাদেশে, আর তার মাও মাত্র 2 দিন পর, সে আসার 2 দিন পর, তারেক রহমান আসার 2 দিন পর তার মা মারা গেল। তো যাই হোক ভাই, আমাদের তো আর কিছু করার নাই। হায়াত মউতের মালিক হলো আল্লাহ তাআলা, তাই না? আল্লাহ তাআলা যখন কার হায়াত কখন নেবেন, কে বাঁচবে কে মরবে, সব হইল আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার হাতে। তো এখন দোয়া করি তার জন্য, তার যত পাপ পুণ্য যাই থাক না কেন, আল্লাহ যাতে তাকে ক্ষমা করে দেয় এবং আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই একটু দোয়া করে যাবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।